হ্যালো বন্ধুরা, আপনার ফোনের কিভাবে আপনি অ্যাপ আপডেট করতে পারবেন? খুব সহজে আপনি অ্যাপ আপডেট করতে পারবেন। আপনি যদি অ্যাপ আপডেট না করেন তাহলে আপনার ফোন ঠিকমতো আপনার কাজ করবে না, অ্যাপ আপনাকে অনেক সমস্যার মুখে পড়তে হবে। অ্যাপ আপডেট করার জন্য আপনাকে প্লে স্টোরটি আপনাকে ওকে করতে হবে। আপনার যখন ওকে করা হয়ে যাবে তারপরে আপনি উপর দিকে তাকান, জিমেলের লোগোতে আপনাকে ওকে করতে হবে। এভাবে আপনি যখন ওকে করবেন তারপরে আপনাকে ম্যানেজ অ্যাপস ডিভাইসে আপনি ওকে করুন। তারপরে আপনাকে আপডেট এভেলসে আপনাকে ওকে করতে হবে। এভাবে এইভাবে আপনি এখানের মধ্যে আপনি জন অ্যাপটি আপনার আপডেট করা মন সেই অ্যাপটি এখানে আপনি বেছে নিতে পারেন। আর আপনি যদি বলেন আমি অল আপডেট করব যত কটা অ্যাপ, সেও আপনি করতে পারবেন। আপনি আপনি উপর দিকে তাকান, আপডেট অল, আপনি আপডেট অলে আপনি ওকে করুন, আপনার সব অ্যাপ আপডেট হয়ে যাবে সম্পূর্ণ। আর আপনি যদি বলেন আমি বাছে বাছে আপডেট করব কিংবা এক দুটা, সেও আপনি করতে পারবেন। আপনাকে যে কোনো অ্যাপটি আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনি যখন ওকে করবেন আপনার অ্যাপস আপডেট হয়ে যাবে। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে তো আপনারা শুধু বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।